হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। লোনের জগতে সবচেয়ে ভালো কোয়ালিটি লোন হচ্ছে কারিজমা লোন। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন কারিজমা সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই ইউনিক একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা থাকবে যে আমার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে ঢোলা ঢালা সুন্নতি ড্রেসও একদম ইজিলি করে নিতে পারবেন। অনেক কাপড় দেওয়া থাকবে ড্রেসগুলোতে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। কাপড়গুলো সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই থাকবে। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কারিজমা সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম।